আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। এখন এই সপ্তাহে তো আরও বেশি ভালো, আজকে কয়েকদিনে রোজা রাখছি, শবে বরাত, পবিত্র শবে বরাত, বরকতের সময়, বরকতের দিন, সবাই মন ভালো থাকার দিন, সময়। এই সবাই একটু, সবার জন্য একটু ফিরনি রান্না করতেছি। আমি প্রত্যেকবার তো বাসায় রেডি, এই তো রেডি করলাম, এখনও করতেছি। এত বড় পাতিলিটা তো উপরে উঠে যাচ্ছে না, উপরে চুলোর উপরে উঠাইতে পারতেছি না, এত শক্তি তো নাই। এখন নিচের চুলায় বসিয়ে দিলাম, এই সিলিন্ডার চুলায় আর কি, ওখানে বসিয়ে দিলাম। যে জ্বলা জ্বলতেছে, আল্লাহ আল্লাহ করে করে চুলা জ্বলতেছে, আমি এদিকে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি। করতে করতে এখন মাশাআল্লাহ হয়ে গেল চিন্নি, পারফেক্টভাবে হলো। ওই সাগুগুলো একটু মনে হয় এই পুরোনো সাগু পড়ে গেছে, ওইটার জন্য সাগুগুলো এমনি নরম হয়েছে, গলি গেছে, সাদা দাগ বোঝা যাচ্ছে যে মনে হয় আস্ত থাকি গেছে এরকম। এরপরও মাশাআল্লাহ ভালো হয়েছে, অনেকগুলো আইটেম দিয়ে করা হয়। আমার চিন্নিগুলো খেয়ে মানুষ তো একদম পাগল হয়ে যায়, ভালো লাগে সবাই। এখন রুটিও বানাইলাম, ইফতারির সময় তো সবাইকে দিলাম। রোজা রাখি আসলে তেমন খারাপ লাগতেছে না, রোজা লাগলে একটা খারাপ লাগে না, ওইটা লাগে না, খুব ভালো লাগতেছে সবাই। এখন সবাই বলবে, বলি বলি মনের আনন্দতে সবাই ইফতার করবে, আপনারা দেখেন। এই সবাই মোনাজাত ধরতে হয় আগে।
হ্যাঁ, আম্মু, লিচুগুলো সবগুলো মা এক জায়গায় রাখতে পারবে, বুঝছো? এই। রোজা একটা চলে যাচ্ছে না আজকে?
আজকে হচ্ছে না, একটা চলে যাচ্ছে, আজকে হচ্ছে শবে বরাত, বড় পবিত্র দিন। আল্লাহর কাছে আজকে যা চাইবে তাই পাবে, তা পাবে। বড় বড় করে মোনাজাত ধরো সবাই।
হ্যাঁ।
এই আজকে কিসের ইফতার করতেছ? হ্যাঁ, শবে বরাতে।
আজকে রমজান এক।
রমজান এক না, এটা খালি মস্কারি করা, এটা মস্কারি বলে শুনিয়েন না, এমনি সত্যি কথা হচ্ছে আজকে সবাই রোজা রাখি একদম ক্লান্ত হয়ে যায় নাই আসলে, আনিশা একটু ক্লান্ত হয়েছে মনে হয়। ইসিরা সবাই রোজা।
বাজার করে আছি।
হ্যাঁ, আবার আসি গেছে রহমতের মাস।
ইফতারের পরে এখন রান্নায় চলে আসলাম। রান্না এই নিজেদের জন্য করলাম আর কি, ঝামেলা বেশি করি নাই। সবাইকে যেগুলা দিয়ে, সবাইগুলো সবাইকে এমনি দিয়ে দিলাম, আস্ত দিয়ে দিলাম। এখন এখানে রোজা রাখি এগুলো ঝামেলা করলাম না, আর বাকিগুলা রোববারে চিন্তা করছি আর কি, সবাইকে যে খাবাই দেবো ওইটা। এখন আমরাও নিজের জন্য যা করছিলাম এগুলো একটু এখানে হালকা পাতলা করে নিলাম। সবাই আজকে শবে বরাতর দিন আসলে অনেক বড় দিন। সবাই তো সব একটু ফিরনি রান্না করি, সবাইকে একটু একটু ফিরনি বা রুটি এগুলা তবরুক হিসেবে এগুলো একটু ইয়ে করলাম, সব শেয়ার করলাম সবাইকে। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজ কাউকে কেউ দেখাই পড়ে না আসলে, সবাই পড়ার জন্য চেষ্টা করবেন, সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।